জবান খুলে বলেন মারহাবা। বাবা আমার একটা গান শোনান। মোহন সাহেব চিন্তা করলো, কি গান হুজুরে শোনাবো, হুজুরে কি গান শোনাবো, কি গান হুজুরে আমি শোনাবো। দেহ তত্ত্বের উপরে একটা গান গাইলেন খুব সুন্দর করে, হুজুর কেবলা যান শুনলেন। আবার আরেকটা, এই গান শেষে হুজুর বললেন, বাবা আরেকটা গান আপনি আমাকে শোনান। দেহ তত্ত্বের উপরে আর আরেকটা চমৎকার গান তিনি করলেন। করার পরে হুজুর বললেন, বাবা আরেকটা গান আপনি আমাকে শোনান। শোনানোর পরে তিন তিনটা গান হুজুর শুনলেন। শোনার পরে বললেন, বাবা চমৎকার গান আপনি গান। হুজুর কেবলা জানেন জবান মোবারকের চমৎকার কথা শুনে তিনিও চমৎকার হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। ওই দেওয়ান মহান হুজুর কেবলা জানের কদম মোবারকে বসে বললেন, হুজুর আমি গানে যাব, বায়না নিছি। হুজুর ডেকে বললেন, বাবা এতদিন তো আপনি আল্লাহর ওলির মুরিদ ছিলেন না, এখন আপনি গান করতেছেন। বাবা যদি আপনি গান করেন তাহলে বাবা আল্লাহর ওলিদের বদনাম হবে, বাবা আপনি যান। হ্যাঁ বাবা গান করতে যান। আহারে তিনি চলে গেলেন। হাজার হাজার মানুষের সামনে তিনি গান করবে, কিন্তু না, আজকে বিধি বাম হয়ে গেছে। তিনি গানের যত সুন্দর গান ধরুক না কেন, প্রথমে একটা গোল কলি গাওয়ার পরে তিনার আর বাকি কলি তিনি বলতে পারেন না, ছন্দ বলতে পারেন না। আবার আরেকটা গান তিনি ধরে, ধরার পরে প্রথম ছন্দের পরে দ্বিতীয় ছন্দ আর বলতে পারে না। এইভাবে তিনার বড় বদনাম হয়ে গেল। বদনাম হওয়ার পরে সেখান থেকে মানুষের গাল মন্দ নিয়ে স্টেজ থেকে নামলেন। মনের রাগে খুবই এই মানুষটা বাড়ির মধ্যে চলে আসছে, সারা রাত্রি ভর তার আর ঘুম নাই। ফজরের নামাজের পরে আইসা হুজুর কেবলা জানের কাছে বলতেছে, হুজুর আপনাকে তিনটা গান গাওয়ার পরে আমার ভিতর থেকে আপনি সব চিজ করে নিয়ে গেছেন, একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? হুজুর কেবলা জান বললেন, বাবা এতদিন আপনি আল্লাহর মুরিদ ছিলেন না, গান গাইছেন, পালা গান করছেন, এখন আপনি বাবা আল্লাহর ওলির মুরিদ হইছেন, বাবা এখন আর আপনাকে গান করা লাগবে না, গানটাকে পরিবর্তন করে আপনি এখন ওয়াজ করবেন। মারহাবা কোন, জোরে বলেন মারহাবা। গানের পরিবর্তন করে দিয়া ওয়াজের মধ্যে নিয়ে আসছে।
আমাদের দরবার শরীফের একটা গ্রুপ আছে তেজখানা, গরু কাটে, কোরবানিশালা। এই কোরবানিশালার প্রধান ছিল মখদুম মোল্লা ভাই। এই মখদুম মোল্লা ভাই মুরিদ হবার আগে আহারে তিনি ডাকাতি করত। ওই নগরকান্দা রাস্তার ব্রিজের আগে যত ডাকাতি হইতো ওনার বংশের লোকেরা পালাক্রমে সাতটায় সাত দিন তারা ডাকাতি করত। শুধু ডাকাতি করে নাই, মানুষের রক্ত না দেখলে তাদের ভালো লাগে না। যেদিন তারা মানুষকে খুন করতে পারে নাই, ছুরি মারতে পারে নাই, ওই দিন তাদের ক্ষুধা লাগে নাই, খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই। এই মানুষগুলি যখন আল্লাহর ওলির দরবারে আসছে, হুজুর তাদেরকে মুরিদ করাইলেন। মুরিদ করানোর পরে বললেন, হুজুর আমার তো মানুষের রক্ত দেখে অভ্যাস, আমি রক্ত না দেখে ঘুমাইতে পারি না। হুজুর বলছেন, বাবা রক্ত আপনি দেখবেন, তবে বাবা রক্তের কালার এক, ডিজাইন এক, সব কিছু এক হবে, সেটা মানুষের রক্ত না। এখন থেকে কোরবানি শালায় আপনি তো রক্ত দেখবেন, পশুর রক্ত দেখবেন। এতদিন দেখছেন হারাম রক্ত, এখন দেখবেন হালাল রক্ত। আল্লাহর নামে পশু কুরবানি হবে, এই পশু কুরবানির রক্ত এখন থেকে আপনি দেখবেন। নবীর দরবারে যাওয়ার পরে হযরত উমর ফারুক গিয়ে দেখতেছেন আমাদের আজান হবে। মুয়াজ্জিন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন জায়গার মধ্যে আজান দিব? নবীজি বললেন, মুয়াজ্জিন তুমি মসজিদের ভিতরে আজান দাও, মসজিদে হারামের ভিতরে তুমি আজান দাও। কিন্তু না, হযরত উমর ঈমান এনে ফেলেছে, এখন আর মসজিদের ভিতরে আজান নয়। ওমর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই তরবারি দিয়ে এতদিন ইসলামের বিপক্ষে যুদ্ধ করেছি গো নবী, আজ থেকে আমি ওমর তরবারি উঁচু করে দাঁড়িয়ে থাকব। বেলাল আজান দিবে, জামাত হবে, আমি বেলাল, আমি ওমর পাহারা দিব, দেখব মক্কার কোন কাফের আসে নামাজের বাধা দিতে যদি আসে, আমি ওমরের তলোয়ারের ফয়সালা করবে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না বুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহের। এই সুন্দর ফুল সুন্দর ফল, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর খোদা খোদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল। খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল বল, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর খোদা। মারহাবা হয় নাই? আরো জোরে বলেন, একবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইজ্জত কার? হয় নাই? আরো জোরে আওয়াজ করে বলেন কার? আমাদের মুসলমানদের গর্জনে গুরু গোবিন্দের প্রাসাদ ভেঙে গিয়েছিল। আমরা সেই মুসলমান, আজকে আমাদের গর্জন ছোট হয়ে যাওয়ার কারণে ইহুদি, নাসারা, সালাফি, বেদাতি, লামাযহাবি এরা আজকে ওলি আল্লাহর বিপক্ষে কথা বলার সুযোগ পাচ্ছে। কথা বলুন ঠিক না বেঠে? যতদিন আমাদের গর্জন থাকবে ততদিন আমাদের ঈমান তাজা থাকবে। আমাদের গর্জন থাকা দরকার আছে না নাই? রাখা দরকার আছে না নাই? কারা কারা একমত একটু আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, কুরআন হাদিস যেখানে, নবী রাসূল যেখানে, বিশ্বওলি ফরিদপুরি, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।
অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান, আমার দিকে এক নজরে তাকান। শুরু করেছিলাম একটা দিয়ে, কিন্তু আমি মদিনার আশেক, এই কারণে মদিনায় না গেলে আমার ভালো লাগে না। জানি আজকে লম্বা সময় কথা বলতে পারবো না, আপনাদেরকে নিয়ে সোজা মদিনায় চলে গেলাম। আলহামদুলিল্লাহ বলেন। মদিনার পাগলদের মদিনায় না গেলে ভালো লাগে? ভালো লাগে? আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, একাধিকবার আল্লাহ মদিনা আমাকে দেখাইছে। আলহামদুলিল্লাহ বলেন। খোদার কসম, এই পৃথিবীর সবচাইতে শান্তির জায়গা যদি বলেন সিরাজি কোন জায়গায়, সেটা আমার নবী মুস্তাফার কদমে। কথা বলেন ঠিক না বেঠিক? সালাম আমি করব গিয়া, বলো সালাম আমি হয় নাই, সবাই বলেন সালাম আমি করব গিয়া, সালাম নবীর রাও যায়, মনে বড় আশা ছিল, বলো মনে বড় আশা ছিল। মদিনা যাইতে মন চায়? সবার মন চায়? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান তো কার কার মন চায়। হাত নামায়েন না, সবাই আমার সাথে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনা যেতে চাই। জবান খুলে বলেন না, আমরা মদিনা যেতে চাই, আমাদেরকে মদিনা নিয়ে যান। সবাই বলেন আমিন। এবার আমার সাথে গজলটা খুব সুন্দরভাবে গাইবেন, সবাই পারবেন তো? একটু গলাটা পরিষ্কার করে হইছে? এবার বলেন, মনে বড় আশা ছিল, বল মনে বড় সালাম আমি করব গিয়া, সালাম নবীর রাও যায়, মনে বড় আশা ছিল, বল মনে বড় আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার করি, পাখি তো নয় উড়ে যাব, ডানাতে ভর করি। সাদাসে সম্বল নাই আমার, সাদাসে সবাই সাদাসে সম্বল নাই নবী, সাদাসে করি কি উপায়, মনে বড় সবাই মনে বড় আশা ছিল। আল্লাহ কবুল করেন, একবার বলেন আমিন। আর জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ হাসান ভাই, আমরা এই এলাকার মুরব্বী, শত শত মানুষ প্রবীণ জাকেরও দরবারও এক সময় নয় মাস আসলা। আর এই এরিয়ার যা কুরআনে হাফিজ হাজারে হাজারে আছে, ছাত্র আছেন এই এরিয়ার, বুঝছেন না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো তান্ডে একটু সুযোগ সুবিধা ইয়ে ও আপনার পরে ওনার একটা ইয়ে।
এখন দিতাম নেই, এখন আমি কি আর
আপনি দশটা পর্যন্ত চালাইয়া যান হুজুর, দশটা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ বলেন, হয় নাই? আর একটু মহব্বতে বলেন। বেজার হইছেন? যারা খুশি হইছেন তারা বলেন আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এবার হুজুর কেবলা যান কি বলে শুনেন। ওই দেওয়ান মোহন ব্যক্তি, মোহন ভাই, এই পানিটা আমার ভাইকে দেন, নেন। মজ্জব মানুষ, বসে বসে, আশেক মানুষ, ঠিক আছে, আমার দিকে তাকান। এই দেওয়ান মোহন ভাই গান থেকে আসছে, হুজুর বলছে আপনি এখন আর গান গাইবেন না, এখন কি করবেন? সবাই কয় না, সবাই কয় না, কি করব? গান গাওয়া ব্যক্তিরে আল্লাহর ওলি ঘুরাই দিতে পারেনিও? সবাই বলেন পারেনি। উনি ওই দিন থেকেই ছোট ছোট করে উনি জলসায় যাচ্ছে। একটা সময় উনি পালা গানের যেমন সম্রাট ছিলেন, এখন তিনি ওয়াজের প্রধান বক্তা হয়ে গেছে। জোরে কন্যা মারহাবা।
এই মোহন ভাই দরবার শরীফের মধ্যে হুজুর কেবলা জানের কদম মোবারকে থাকতো। হুজুর বললেন, বাবা আপনি শুধু ওয়াজ করলে হবে না, এখন থেকে মানুষকে আপনি একটু একটু করে চিকিৎসাও করবেন। উনি হোমিও দোকান দিত। আহারে, এই হোমিও দোকান হুজুর কেবলা জানের নির্দেশে দিত। কেউ টাকা দিলে রাখছে, আর কোনোদিন টাকা না দিলে রাখে নাই। কোনোদিন চাইয়া কারো কোনো জাকেরের কাছ থেকে টাকা নেয় নাই। এই দাওয়াত মোহন ভাই ডাক্তার মোহন হিসেবে দরবার শরীফে দীর্ঘদিন খেদমত করার পরে দুই হাজার সালে হুজুর কেবলা যান চলে আসছে বনানীতে। ওই দেওয়ান মোহন ভাই মৃত্যু শয্যায় পড়ে গেছে। দরবার শরীফ ওনার বাড়ির থেকে দরবার শরীফে যোগাযোগ করা হলো। হুজুর কেবলা যান দরবারে, ওনার পাশে ওনার দুইজন ভাই বসা। ওনারা মনে মনে চিন্তা করতেছে, মোহন ভাই মৃত্যুর যন্ত্রণায় চটপট চটপট করতেছে, মোহন ভাইয়ের বড় কষ্ট হচ্ছে। উনি চোখ মেললেন, চোখগুলি লাল হয়ে আছে। এবার ডেকে বললে, আমার ভাইরা তোমরা শোনো, আমি মৃত্যুর যন্ত্রণায় চটপট করতেছি না, আমি দুইজন মানুষের জন্য অপেক্ষা করতেছি। একজন আমার মুর্শিদ, আরেকজন হলেন আমার নবী কামলিওয়ালা। একজন আমার মুর্শিদ, আরেকজন আমার নবী কামলিওয়ালা। আমি দয়াল নবীজির জন্য অপেক্ষা করতেছি। ওনার একজন ভাইকে ওসিয়ত করলেন, ভাইরে আমার মৃত্যুর আর বেশি সময় বাকি নাই, মালাকুল মাউতের সাথে আমার দিদার হবে। ভাই তোমাকে একটা ওসিয়ত করি, আমার ইন্তেকালের পরে দরবার শরীফে খবর দিবা। দরবার শরীফে আমাদের একজন মাওলানা ভাই আছে, মাওলানা মহিউদ্দিন ভাই, ওনাকে খবর দিবা, উনি আসবে, আমার জানাজা পড়াবে, আমাকে গোসল দিবে রে, আমার জানাজা পড়াবে, আমার জন্য দোয়া করবে। ওনাকে পঞ্চাশ টাকা হাদিয়া দিও। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? কিছুক্ষণের মধ্যেই ওনার ইন্তেকাল হয়ে গেল। হুজুর কেবলা যান বলেন, বাবা যারা তরিকতের আমল করে, তরিকা গ্রহণ করার পরে তরিকতের আমল করে, তরিকতের আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়, আমার দয়াল নবীজি তাদের প্রতি খুশি হয়। তাদের মৃত্যুটা সাধারণ মৃত্যু হয় না, তাদের মৃত্যু খাতমা বিল খায়ের নসিব হয়।
এ নবীর বাজারের মুসলমান, ওই মৃত্যু সাধারণ মৃত্যু হয় না, ওই মৃত্যু খাতমা বিল খাইর হক, ওই মৃত্যুতে কালেমা নসিব হয়। ও মুসলমানেরা, আমাদের মহুন ডাক্তার ভাই ইন্তেকাল হলো, হুজুর কেবলা যান তখন বনানীতে। হুজুর কেবলা যান কারো সাথে সাক্ষাৎ করতেন না তেমন একটা, মন চাইলে দুই একজন পুরাতন জাকের আসতো, তাদের সাথে হুজুর সাক্ষাৎ করে আবার চলে যাইত, তেমন কোন সাক্ষাৎ হুজুর দিতেন না। কিন্তু যখন ওনার মৃত্যুর সংবাদ আসলো, হুজুর বললেন, বাবা দরবার শরীফের মাওলানা মহিউদ্দিন সাহেবকে নিয়ে যান, মহিউদ্দিন সাহেব জানাজার নামাজ পড়াবে, মহিউদ্দিন সাহেব গোসল করাবে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? যিনি মরলেন তিনিও চাইলেন মহিউদ্দিন, আর যার কাছে মাওলানা চাইলেন তিনিও দিলেন মহিউদ্দিন। হাকিকত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরে কখন যে দয়ালে থাকে আমার কোন হালে, এ সালাম দিও না তারে কোন সময়, ও সে যার যত খুশি কর কদম বসি, রহমত আসে ওই জায়গায়, বিশ্বাসে ভক্তি পাইলে মুক্তি, এরে কে জানে তার ভাগ্য হয়। আল্লাহুম্মা সাল্লি।